Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। সবুজ মেরুন জার্সিতে আদৌ খেলবেন গ্রেগ স্টুয়ার্ট? জানুন লেটেস্ট আপডেট। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো তার। আপাতত চলতি বছরের শেষ ম্যাচ খেলতে নামছে mohun bagan super giant. আগামী শনিবার মানে ছাব্বিশে ডিসেম্বর তারা পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে নামবে। তবে এই ম্যাচে বাগানের তারকা বিদেশি গ্রেগ স্টুয়ার্ট আদৌ খেলতে পারবেন কি না তা নিয়ে ইতিমধ্যে যথেষ্ট সন্দেহ তৈরি হয়েছে। এই ব্যাপারে বাগান সচিব দেবাশিস দত্তকে প্রশ্ন করা হয়েছিল। তিনি কার্যত ভাসা ভাসা উত্তর দিয়েছেন, বললেন ও আপাতত চোট সারিয়ে ফেরার চেষ্টা করছে। ফুটবলারের ওপরও অনেক কিছু নির্ভর করে। দলের ফিজিক্যাল ট্রেনাররা গোটা বিষয়টি দেখছেন। আশা করি খুব শীঘ্রই ও ফিরে আসতে পারবে। প্রসঙ্গত, গত ম্যাচে এফসি গোয়ার বিরুদ্ধে খেলতে নেমেছিল mohun bagan. এই ম্যাচে ম্যারিনার্সরা দুই এক গোলে পরাস্ত হয়েছে। তার থেকেও বড় কথা, ম্যাচ চলাকালীন চোট পেয়ে মাঠ ছেড়েছেন dimi petratos. এই অবস্থায় বাগানের ওপর কার্যত অকাল বৈশাখী ঝড় বইতে শুরু করেছে। পেত্রাতোস এবং গ্রেগ দুজনই খেলাটা তৈরি করতে পারেন। পাঞ্জাবের বিরুদ্ধে পেত্রাতোস যে খেলবেন না তা এক প্রকার নিশ্চিত হয়েই গিয়েছে। এই অবস্থায় শনিবার বাসরীয় ম্যাচে যদি গ্রেগও অনুপস্থিত থাকেন তাহলে কেউ খেলাটা তৈরি করতে পারবেন না। পাশাপাশি বলে সাপ্লাই পাবেন না জেমি ম্যাকলারেনও। বিষয়টা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন কোচ হোসে মলিনা। আর বিষয়টা যে যথেষ্ট চাপের হবে তা নিঃসন্দেহে বলা যায়। মোহনবাগানের চোটের তালিকা ক্রমশ দীর্ঘ হতে শুরু করেছে। পেত্রাতোসের পাশাপাশি চোট পেয়েছেন বাগান অধিনায়ক শুভাশিস বসুও। সন্দেশ ঝিঙ্গানের হাত লেগে চোখে চোট পেয়েছেন শুভাশিস বসু। যদিও আশা করা হচ্ছে পাঞ্জাবের বিরুদ্ধে তিনি খেলতে পারবেন। সোমবার মুখোশ পরে তাকে অনুশীলন করতে দেখা গিয়েছিল। এছাড়া চোটের তালিকায় নাম রয়েছে আশিক কুরুনিয়ানেরও। সূত্রের খবর, তার হ্যামস্ট্রিংয়ে চোট লেগেছে। সব মিলিয়ে পাঞ্জাব ম্যাচ যে বাগান ব্রিগেডের কাছে অগ্নিপরীক্ষা হতে চলেছে তা বলা যেতেই পারে। তাহলে মোহনবাগানের যেসব বিদেশিদের চোটের কবলে রয়েছে তারা হলো কী কে? তারা হলো এক হচ্ছে dimi petratos. Jimmy Petratos যিনি হচ্ছে গ্রেগ স্টুয়ার্টের সাথে মাঝমাঠে যিনি হচ্ছে বল তৈরি করতে পারেন এবং যিনি বল সাপ্লাই করতে পারবেন কাকে না ম্যাকলারেনকে, তিনি চোটের কবলে রয়েছে। এছাড়া আশিক কুরুনিয়ান চোটের কবলে রয়েছে। এছাড়া আমাদের ক্যাপ্টেন শুভাশিস বসুও তিনি কিন্তু চোটের কবলে রয়েছেন, কিন্তু তিনি ফেস মাস্ক পরে রয়েছেন। আশা করা যাচ্ছে শুভাশিস বসু হয়তো পাঞ্জাব ম্যাচে খেলতে পারবেন। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।